আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক আপুরে জিজ্ঞেস করেন বিগ বহরের বেক্সি বাটিকের মধ্যে কি কি কালার বর্তমানে স্টকে আছে, তাই আমি একটা শর্ট ভিডিওতে একসাথে সব দেখিয়ে দিচ্ছি। আমি একটু ডিটেলসে হালকা পাতলা বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছিল খুব সুন্দর একটা দেখেন ডার্ক একটা কফি কালারের মধ্যে একটা হট পিঙ্ক কালার কম্বিনেশন, খুবই সুন্দর এই বাটিক প্রিন্টটা। এটার সাথে আপনি কালো কালারের কন্ট্রাস্ট পাবেন। এটা হচ্ছিল কোঠা ওড়না হবে, পাইপেন হবে, টার্সেল হবে। ওড়নার মধ্যে যে এরকম টার্সেল পাবেন, ওড়নাটাও কন্ট্রাস্টের মধ্যে হবে। ওড়নার এক পাশে থাকবে হচ্ছিল এরকম কফি মেরুন কালার, আরেকদিকে থাকবে হচ্ছিল আপনার অ্যাশি ব্ল্যাক টাইপের কালার। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছিল স্যালোয়ারটা হচ্ছিল অ্যাশি ব্ল্যাকের মধ্যে পাবেন, কেমন। আর এটার সাথে হচ্ছে হলো স্লিপটা হচ্ছে এটা স্লিপটা সিমিলার কাপড়ের মধ্যে হবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দেবেন। এটা টোটালটাই হবে হচ্ছিল বেক্সি বাটিকের মধ্যে। আমি একটা দেখিয়ে দিলাম। এগুলোর প্রাইস পড়বে হচ্ছিল ডিসকাউন্ট আছে হচ্ছে নয়শো পঞ্চাশ। এবং এটা হচ্ছে হলো খুবই সুন্দর, এটা সিমিলার কালারের মধ্যে হবে। এটার স্যালোয়ারটাও সিমিলার কালার হবে। এটার পুরোটা ড্রেসের মধ্যে ঠিক এরকম বাটিক পাবেন। এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা কোঠা ওড়নার মধ্যে হবে সিমিলার কালারের মধ্যে, এবং টার্সেল এবং পাইপেন দুইটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছিল সিমিলার কালারের মধ্যে। এখানে কোনো অন্য কোনো কালার আপনারা পাবেন না এই ড্রেসটার মধ্যে। এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশ, এটাও পেয়ে যাবেন বেক্সি বাটিকের মধ্যে। কামিজের বডি হবে এইট্টি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। আচ্ছা, এটা চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে। এগুলো সবই হচ্ছে হলো মোমবাটিক করা আছে, এগুলো ন্যাচারাল ডায়ের উপরে করা। এবং এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, এটার সালোয়ারটা আবার আপনি বাটিক প্রিন্টের মধ্যে পাবেন। এখানে টাইডাই করা, এখানে আবার হচ্ছে হলো মোমবাটিক করা। একটু আনকমন হবে এই সালোয়ারটা। আর কালারটা, এখানের কালারটা কিন্তু যেরকম দেখছেন সামনাসামনি ঠিক সেরকমই। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, স্লিভও সালোয়ারের মতন এক মানে এক সাইডে হচ্ছে হলো টাইডাই করা এবং স্লিভের হাতার অংশ একদমই হচ্ছে হলো নিচের অংশে এভাবে মোমবাটি করা। এবং এটা হচ্ছে হলো কোঠা ওনার মধ্যে পাবেন। এখানে হচ্ছে হলো দুইটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর করে করা আছে। ওনার এক পাশে হবে এরকম মেরুন কালার, আরেক পাশে হবে ঠিক এরকম হালকা যে পিত কালারটা দেখতেছেন এটা, এটার সাথে টার্সেল করা আছে, পাইপেন করা আছে। এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশের মধ্যে। এগুলি সালোয়ার পাবেন আড়াই গজ, ওড়না হবে সাড়ে পাঁচ হাত, কেমন। আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি এই ড্রেসটা। এটা হচ্ছিল মাকড়সা বাটিকের মধ্যে, অসম্ভব সুন্দর, এক বাক্যে ওয়াও। এটার সাথে আপনারা সালোয়ারের কাপড় পাবেন লালের মধ্যে, এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটাও খুব সুন্দর। এই যে স্লিপটা হচ্ছে একদম লালের মধ্যে, আর ড্রেসটা কিন্তু হচ্ছে হলো আপনার ব্রাউন আর অফ হোয়াইট কম্বিনেশনের মধ্যে। আর এটা হচ্ছে হলো ওনাটা, ওনাটা লাল কালো কম্বিনেশনে, ওনার মধ্যে টার্সেল করা আছে। ওনাটার এই পুরোটা ওনার জমিন হবে এরকম, আর এই দু চতুর্দিকে এরকম পার করা আছে। খুবই সুন্দর, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটারও সিমিলার মেজারমেন্ট হবে, দামও সিমিলার হবে। এরপরে চলে যাচ্ছি আমি, এটা এক পিসই আছে। এটা ছিল অনেকে দেবদাস বাটিক বলে, অনেকে হচ্ছে হলো টাইডাই বাটিক বলে। এটা হচ্ছে হলো পুরাটা ড্রেস জুড়ে এরকম টাইডাই পাবেন, ঠিক আছে। এই যে টাইডাই দেখতেছেন কালারগুলো, এরকম টাইডাই করা থাকবে এবং এখানে পাতি ওয়ার্ক করা থাকবে। এটা সুন্দর দিক হচ্ছে এটার আপনার সালোয়ারটা পুরোটা খুব সুন্দর করে টাইডাই করা। এই টাইপের টাইডাইয়ের ড্রেসগুলোর কিন্তু অনেক ডিমান্ড। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা হবে রেড কালারের মধ্যে। এই যে এটা হবে স্লিপটা, স্লিপের নিচের অংশ এরকম টাইডাই করা থাকবে। ওকে, আর এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কোঠা হবে না, একদম কটন কাপড় হবে, খুবই খুবই সুন্দর। পুরোটা ওড়না জুড়ে হবে টাই ডাই এবং পাতি ওয়ার্ক করা এবং নিচে এরকম ডলার টার্সেল করা আছে। খুবই সুন্দর ওড়নাটা, এক বাক্যে ওয়াও, ড্রেসটাও অনেক ওয়াও। প্রাইস আমার কেনা দামের থেকেও আমি কমে দিয়ে দিয়েছি, সুতরাং যার ভালো লাগবে এই কয়েকটা ড্রেসই বেক্সি বাটিকের মধ্যে বিগ বহরের মধ্যে আছে, দ্রুত ইনবক্স করে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ।